নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজরামান রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা আরও একটা কলকাতায় সুন্দর সস্তায় বাড়ির ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে রুবির পিছনে যে আনন্দপুর আছে, আনন্দপুরে বাড়ি বিক্রি আছে। পঞ্চান্ন লাখ, আগে ষাট লাখ, তারপর পঞ্চান্ন লাখ দাম রেখেছিল, এখন বাড়িটি পঞ্চাশ বাহান্ন লাখে দিয়ে দেবে। আপনারা খুব সুন্দর দোতলা বাড়ি, রাস্তার সমেত দু কাঠা জমির উপর বাড়িটি আছে, খুব সুন্দর মার্বেল ফিনিশ। আপনারা দোতলা নিচে ভাড়া দিতে পারবেন, উপরে থাকতে পারবেন। দারুণ পরিবেশে একদম আপনারা আনন্দপুর বাস স্ট্যান্ডের কাছে এই বাড়িটি আপনারা দেখুন। উচ্চপোতা মোড় থেকে এসে এই যে সুন্দর খুব পরিবেশ দেখছেন, সব প্রাইভেট বাড়ি হয়েছে এখানে। এই রাস্তাটা কুড়ি ফিট রাস্তা, ষোলো ফিট কুড়ি ফিট রাস্তা। তো এখানে সব বাড়ি হচ্ছে সুন্দর সুন্দর দেখছেন। তো দেড় কাঠার একটু বেশি জমির উপরে এই বাড়িটা বিক্রি আছে, দেখছেন। নতুন বাড়ি, চার পাঁচ বছর হয়েছে। তো আমরা নিচে ভদ্রমহিলা এক বছরের জন্য ভাড়া দিয়েছে। আর এখানে সুন্দর সব বাড়ি হচ্ছে দেখছেন। এটা ষোলো ফুট আঠেরো ফিট রাস্তা। তো আমরা বাড়িটার ভিতর থেকে দেখাবো। সাইডে যে রাস্তা দেখছেন, এই যে রাস্তা, এটা ওনার নিজস্ব যাতায়াতের প্যাসেজ, এটা পুরোটা ওনার প্যাসেজ রাখা, এখানে বাইক রাখতে পারবেন। এই যে সিঁড়ি। আর আমরা উপরটা দেখালে আপনারা বুঝতে পারবেন, উপরটা নিচে সেম। তো নিচে অবশ্য মার্বেল করা নেই, এটা উপরটা মার্বেল করা। আমাদের মেডিসিনের ব্যবসা এই হচ্ছে করা। ওনারা এখানে ওই এটা তো পঞ্চায়েত, কিন্তু প্ল্যান স্যাংশন করা আছে ওনার, ব্যাংকে লোন হবে। এটা দেখছেন, এটা ড্রয়িং ডাইনিং কাম ডাইনিংয়ের সঙ্গে ওপেন কিচেন আছে। খুব সুন্দর করে করা। ওনারা অ্যাকচুয়ালি বিক্রি করব বলে করেনি, তো ওনার ছেলে চাকরির জন্য বাইরে চলে যাচ্ছে, তো সেই কারণে। তো এই যে দেখছেন সুন্দর করে করা।
এদিকে রুমগুলো দেখাবো। প্রাইভেট বাড়ির রুম একটু ফ্ল্যাটের বাড়ির থেকে একটু বড় হয়। তো রুমটা আছে বারো বাই তেরো রুমের সাইজ। সুন্দর করে ভদ্রমহিলা এখানে দেখছেন, এটা বক্স গ্রিল জানালা সব চারদিকে চারিদিকে করা আছে। পুরো বাড়ি ফাঁকা, ভদ্রমহিলা একা আছে, হাজব্যান্ড চাকরি করে, ছেলেও চাকরি করে। এই রুমটাও তেরো বাই চোদ্দো দেখতে পাচ্ছেন। তো এখানে এটা হচ্ছে ওনার একটাই বাথরুম করা, এটা হচ্ছে কমন বাথরুম। আর সঙ্গে একটা বিশাল ব্যালকনি। ব্যালকনিটা ধরুন পাঁচ ফুট লম্বা, বক্স জানালা করা দেখছেন। ব্যালকনিতে বেসিন করা আছে, বেসিন লাগানো। তো এটা পাঁচ ফুট চওড়া আর লম্বাটা ধরুন প্রায় পনেরো ফুট ব্যালকনি। এটা হচ্ছে দক্ষিণ, উত্তর আর নর্থ, ওয়েস্ট, পশ্চিম দিক খোলা, পশ্চিম দিকে ব্যালকনি। হাওয়া হচ্ছে, <laughs> দেখলেই তো বুঝতে পারছেন যে হাওয়া হচ্ছে কেমন খোলামেলা। তো এখানে পরিবেশটা দেখলেন, অপোজিটে তিনতলা বাড়ি করা আছে, সব প্রচুর বাড়িঘর হয়ে গেছে। এটা হচ্ছে উচ্ছেপোতা মোড় থেকে তিন থেকে চার মিনিট এলেই এটা আছে বাড়িটা। তো এই বাড়িটি মোরলেস আটশো স্কোয়ার ফিট মানে বানানো আছে, উপরে নিচে, নিচেও সেম। তো আপনারা পেয়ে যাচ্ছেন এই বাড়িটি পঞ্চান্ন লাখ টাকা দাম আছে। তো বসলে কম বেশি হয়ে যাবে, আগে দেখুন, দেখার পরে আলোচনা হবে। আর এখানে লফটও আছে, লফট আছে উপরে, এটা লফটটা ভিতর থেকে, এটা এই দিকটা লফট আছে। এরকম অনেক বাড়ি আমাদের কাছে আছে, আপনারা আসুন দেখুন অফিসে, বাকি কথা অফিসে বসে হবে। এবার ঠিক আছে। এই যে দেখছেন ছাদটা দেখাবো, দেখুন এটা হচ্ছে ছাদ, আর এটা হচ্ছে ছাদের উপর ওনারা ঠাকুর ঘর করেছে, খুব সুন্দর ঠাকুর ঘর দেখছেন।
জয় জগন্নাথ। আর এটা ওনাদের ছাদ। ছাদে যেহেতু প্রাইভেট বাড়ি, জামা কাপড় মেলার জন্য অ্যাঙ্গেল পর্যন্ত লাগানো আছে দেখছেন। আর পরিবেশটা খুব সুন্দর। এখানে এল প্যাটার্নের ছাদ, এখানে একটা কলের লাইনও করে রেখেছে। অ্যাকচুয়ালি মনের মতো করে বাড়িটা করেছে ওনারা, বিক্রি করবো বলে করেনি, ওনার ছেলে চাকরির জন্য ট্রান্সফার হয়ে যাচ্ছে, ওই জন্য উনি বিক্রি করে দিচ্ছে। এটা হচ্ছে আরবানা আনন্দপুর এনআরআই প্রজেক্ট। আর পিছনে দেখছেন অ্যাক্রোপলিস, খুবই কাছে, অর্থাৎ দু কিলোমিটারের মধ্যে। আর পরিবেশটা দেখাবো, খুব সুন্দর পরিবেশ। এখানে প্রচুর বাড়িঘর হচ্ছে। এখান থেকে তিন থেকে চার মিনিটের মধ্যে উচ্চপোতা অটো স্ট্যান্ড। আর এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, গাড়ি চলছে মেন রোড। আর এটা হচ্ছে বাইলেন রোড, ষোলো ফিট। যে কোনো ব্যাংকের এটা লোন হবে বাড়িটা, প্ল্যান স্যাংশন করা আছে। হচ্ছে বাড়ি উচ্চপোতা মোড়। বাড়িটি দেখলেন, রাস্তা সমেত দু কাঠা জমির উপর বাড়িটি পার ফ্লোরে আটশো থেকে নশো স্কোয়ার ফিট করে দেওয়া করা আছে। ফুল মার্বেল ফিনিশ, সুন্দর two room dining, kitchen, bathroom, সুন্দর ব্যালকনিও আছে। রাস্তা বাড়ির সামনে আপনারা গাড়ির চার চাকা কার পার্কিং করতে পারবেন, ষোলো ফুট কুড়ি ফুট রাস্তা। আর টোটো বা অটোতে যাতায়াত করতে পারবেন, খুব সুন্দর সুবিধা সুবিধা আছে। প্রাইভেট ব্যাংক থেকে লোন পাবেন। তো এরকম প্রচুর জমি বাড়ির ভিডিও আমাদের এই চ্যানেলে দেখিয়ে থাকি। আপনাদের কোনো কেনা বেচার জন্য আমাদের বিনায়ক ডেভেলপারে যোগাযোগ করুন। বাড়িটি আগে অনেক দাম ছিল, এখন ভদ্রমহিলা বাহান্ন লাখ টাকা চাইছে, হয়তো পঞ্চাশে হলেও হতে পারে, দিয়ে দেবে আপনারা। তো এরকম কলকাতায় আমাদের প্রচুর ভিডিও ছাড়া আছে বিনায়ক ডেভেলপার। আমরা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।